হরি ওম তৎসৎ। আমাকে অনেকে জিজ্ঞেস করে, এই ভিডিওটার সেই জন্যেই দিচ্ছি, এটা একটা সার্বিক একটা উত্তর দিচ্ছি। সেটা হচ্ছে দুর্গা প্রতিমা গড়ার সময় আপনার পতিতা পল্লীর মাটি লাগে, এটা কেন লাগে? তো এটার উত্তর হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন এটা, এই এই লাইনটা জানেন, যেটা ভোগে মানে যখন আপনার ভালো সময়, ভোগে পুণ্য ক্ষয় হয় আর দুর্ভোগে পাপ ক্ষয় হয়, এটা আপনারা জানেন। এবার পর থেকে বলছি, এই লাইনটার পর থেকে, সেটা হচ্ছে মানুষ যখন যায় একটা কামের তাগিদে পতিতা পল্লীতে, তখন কি হয়, মানুষের তো কিছু তো পুণ্য থাকে, সে যতই অন্যায় করুক, হ্যাঁ, সামাজিক যতই মানে বদমাইশ হোক না কেন, সে পারিবারিক তো একটা পুণ্যবান ব্যক্তি, কারণ সে তার অন্যায়ের পয়সা দিয়ে তার স্ত্রীকে খাওয়াচ্ছে, পুত্রকে খাওয়াচ্ছে, তাদের পুষছে, তাদের মাকে পুষছে, বাবাকে পুষছে এবং খাওয়া দাওয়া করাচ্ছে, তাদের দৈনন্দিন জীবনযাত্রা করাচ্ছে। তো ফলে কি হচ্ছে, প্লাস তাদের বাড়িতে কুলদেবতা আছে, যত চোর বদমাশ ডাকাত দেখবেন, সে কিন্তু সেই চুরির টাকা নিয়ে গেছে তার শ্বশুর বাড়িতে, তার স্ত্রী যাতে খেতে পায়, তার বাচ্চাটা যাতে খেতে পায়। তো এগুলো একটা ব্যাপার। তো অভাব মানুষকে স্বভাব নষ্ট করে। তো এবার কি হচ্ছে, পতিতাপল্লীতে যারা যাচ্ছে তাদের কি হচ্ছে, এই যে কামের যে মানে যথেচ্ছ যৌনাচারের জন্যে, এটা তো অস্বাভাবিক, অ্যাবনর্মাল, নর্মাল নয়। তো সেখানে কি করছে, উনি যখন যাচ্ছেন পতিতাপল্লীতে, ওনার পুণ্যগুলো সব পতিতার দরজায় রয়ে গেল। এবার পতিতার ঘরে যখন উনি গেলেন এবং উনি যখন কাজ করে বেরিয়ে আসছেন, তখন পতিতার যে পাপগুলো সেগুলো ওনার শরীরে চলে যাচ্ছে, ট্রান্সফার হয়ে যাচ্ছে। এটা আপনারা জগন্নাথ মন্দিরে দেখতে পাবেন। জগন্নাথ মন্দিরে আপনি যখন ঢুকছেন, হ্যাঁ, এবং যখন বেরোচ্ছেন, ওই সিঁড়িতে একটা শিলা আছে, ওই শিলাতে কি হয়, আপনার পাপগুলো রয়ে যায়। আপনি জগন্নাথ মন্দিরে যখন ঢুকছেন আপনি পুণ্যাত্মা, আবার যখন বেরোলেন তখন ওই পাপগুলো আবার আপনাকে নিল। এটা গঙ্গার ঘাটেও হয়, ঠাকুরের কথামৃতে আছে যে আপনি গঙ্গার ঘাটে যখন নামছেন, পাপগুলো ঘাটে অবস্থান করে। আপনি গঙ্গা চান করে শুদ্ধ হয়ে আবার যখন এলেন, বস্ত্রের সঙ্গে সঙ্গে পাপগুলো আবার আপনার কাছে গেল। এটা কথামৃতে পাবেন। তো এটা আপনার পতিতা পল্লীতেও একই। পতিতা পল্লীতে আপনি যখন ঢুকছেন, পতিতার দরজায় আপনার পুণ্যগুলো রয়ে যাচ্ছে এবং আপনি ঢুকে কি করছেন, এর বিনিময়ে পতিতার পাপগুলো আপনি নিয়ে আসছেন, আর ওই পুণ্যটা রয়ে যাচ্ছে পতিতার বাড়িতে। বোঝা গেল? এই জন্যে কি হয়, পতিতার দুয়ারের মাটি নিয়ে আসতে হয়, ওই মাটিটা প্রতিমা তৈরির কাজে লাগে, ওই পুণ্যের মাটি।
এবার আপনি বলবেন পতিতা কি পুণ্য করছে? ইয়েস, কারণ সে তার মানে পুরনো কর্মফলের জন্যে আজকে এইটা হয়েছে, সে তার কাজ করছে, পতিতাগিরি করছে, কিন্তু তার মধ্যেও তার পুণ্য আছে, তার বাড়িতে ঠাকুর আছে, সে মন্দিরে যায়, সে অনেককে পোষে, তার হয়তো ভবিষ্যৎ মানে দেশের বাড়িতে তার লোক আছে, এই টাকাটা তারা খাচ্ছে, নাহলে অসহায় হয়ে যেত, মারা যেত, চিকিৎসা হতো না। তো সুতরাং সে পুণ্য করছে, আবার পেশাটা তার পাপ, কিন্তু সংস্কৃতিটা তার পুণ্য। আর আপনার হচ্ছে কি, আপনার উল্টো, আপনি ভোগে পাপ ক্ষয় হচ্ছে, আপনি যাচ্ছেন তার পাপটা নিচ্ছেন, আর আপনার পুণ্যটা তাকে দিয়ে আসছেন। সাধুর ক্ষেত্রে হয় এটা। সাধুকে, সাধুর কাছে যখন কোনো গৃহস্থ যায়, সাধু কি করে, সে গৃহস্থের থেকে মাধুকরী নিল। এবার সেই মাধুকরীটা যখন নিল, সেই গৃহস্থ যদি খুব বাজে লোক হয়, তখন কি হয়, তার এই গ্রহদোষটা সাধুর এতে যায়। সাধু তখন গৃহস্থ, মানসিক গৃহস্থ হয়ে যায়, দৈহিক সাধু কিন্তু মানসিক গৃহস্থ। সে তখন বলে, ওরে ভালো ভক্ত এসছে, ওকে চেয়ারটা বসতে দে, তুই মাটিতে বস। আরে ভাই, ও চেয়ারে বসুক ভালো ভক্ত, আর মাটিতে বসুক, তোর কি, তুই তো সাধু না। অন্য গরিব ভক্ত যে সাধু খাটাখাটনি করছে, যে দুটো ফলের আশায় এসছে, যে দুটো ভোগের আশায় এসছে, তাকে বলে তুই মাটিতে বস, এই তোরা মাটিতে বস, চেয়ারটা দে, ও দাদা এসছে বসবে। উনি কে জানিস? অমুক পুলিশ অফিসার, আধিকারিক, অমুক তমুক, একটা বিরাট ব্যাপার। তো সাধুর কাছে সেলিব্রিটি লাইবিলিটির কী দরকার আমি তো জানি না, আমি বুঝি না, আমি ওই জন্য সাধু হইনি। হ্যাঁ, সাধু হলেই আমায় কি হবে, ওই সেলিব্রিটি ভক্ত হতে হবে, অনুগামী হতে হবে। আরে সংসারেই তো অনুগামী আছি, আবার কেন? হ্যাঁ, এবার আমার যা বয়স তাতে পরমাণুগামী হওয়ার বয়স, এখন আর অনুগামী হতে ভালো লাগে না। ও কিশোর বয়সে ছিল অনুগামী, এখন না, এখন আমি পরমাণুগামী। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আপনাদের সবার মঙ্গল হোক। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।